নতুন যারা যারা লক্ষ্মী ভান্ডার এবং বার্ধক্য ভাতায় ফর্ম জমা দিয়েছেন এই বছর, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে যারা যারা নতুন লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য আরও বিভিন্ন প্রকল্পে যারা যারা আবেদন করেছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেই নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা, যারা যারা প্রথমে বলি লক্ষ্মী ভান্ডার আপডেট। তো প্রত্যেক বছর লক্ষ্মী ভান্ডারের জন্য কিন্তু একটা খুশির খবর নিয়ে আসেন কে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতবার বাজেট অধিবেশনে, যেটা ছিল 2024 সালে, তো সেই 2024-এর বাজেট অধিবেশনে সেখানে কিন্তু লক্ষ্মী ভান্ডারের নিয়ে কোনো আপডেট নেই, অর্থাৎ কোনো ভাতা প্রকল্পের নিয়ে কিন্তু কোনো আপডেট আসেনি। তারপরেও কিন্তু অনেকে হতাশ হয়ে গিয়েছিলেন যে তাহলে কি আমাদের নতুন লক্ষ্মী ভান্ডার দেবে না? তার উপরে 2025 সালের যে বাজেট অধিবেশন হয়েছে সেখানেও আপনাদের এই লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, ভাতা প্রকল্প নিয়ে কোনো রকম আপডেট নেই। তাহলে এই নতুন যে জমা পড়েছে প্রায় 5 লক্ষ নতুন আবেদন অলরেডি জমা পড়ে গিয়েছে এই লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা মিলিয়ে। তো তাদের নতুনদের টাকা তাহলে কি দেওয়া হবে না? বিস্তারিত আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। দেখুন, প্রত্যেক বছর 2025 বলুন, 24 বলুন, 23 বলুন, ইয়ার এন্ডিং মানে অ্যাকাউন্টিং ইয়ার যেটাকে আপনারা বলেন, সেটা কিন্তু স্টার্ট হয় 1 এপ্রিল থেকে। অর্থাৎ প্রত্যেক বছর মার্চ মাসে আমাদের অ্যাকাউন্টিং ইয়ার কিন্তু শেষ হয়ে যায়। এপ্রিল মাসের 1 তারিখ থেকে কিন্তু নতুন অ্যাকাউন্টের নতুন বছর কিন্তু শুরু হয়। আর প্রত্যেক বছর দেখা যায় এই নতুনদের জন্য ভাতা প্রকল্পে কিছু না কিছু বরাদ্দ কিন্তু করা হয় নতুন অ্যাকাউন্টিং ইয়ারের জন্য। আর সেই জন্যই আপনাদের লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, এই যে নতুন 5 লক্ষ আবেদন জমা পড়েছে তার জন্য খুশির খবর আসতে পারে কিন্তু এই এপ্রিল মাসের প্রথমেই, অর্থাৎ নতুন অ্যাকাউন্টিং ইয়ারে। আমরা বিগত 24 সাল, 23 সাল, 22 সালে যদি দেখেছি প্রত্যেক বছর অ্যাকাউন্টিং ইয়ার শুরুর সময় একটা কিন্তু ভাতা প্রকল্পের আপডেট দেওয়া হয়। তো এবারেও কিন্তু অন্যথা আশা করি হবে না, কারণ 2026-এ আবার তার উপরে বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। তো তার আগে যেহেতু এরকম একটা অ্যাকাউন্টিং ইয়ার আসছে, অতএব আপনারা নিশ্চিত থাকুন যে 5 লক্ষ নতুন নাম এন্ট্রি হয়েছে তাদের প্রত্যেককেই আমার মনে হয় আশা করা যায় যে নতুন বর্ষ থেকে আপনাদেরকে কিন্তু ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। তাছাড়াও লক্ষ্মী ভান্ডারের দেখুন স্ট্যাটাস কিন্তু আমরা চেক করতে পারি। আপনাদেরকে কয়েকটা কথা বলি লক্ষ্মী ভান্ডার নিয়ে। দেখুন, যারা যারা অ্যাপ্লাই করেছেন তারা দয়া করে আপনাদের স্ট্যাটাসটা একটু চেক করে নিন। আপনারা গুগল ক্রোমে যাবেন, সেখানে গিয়ে লিখবেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক বললে একটা পেজ খুলবে, ওয়েবসাইট খুলবে, লক্ষ্মী ভান্ডার একটা পোর্টাল খুলবে। সেখানে আপনাদের আধার নাম্বার দিয়ে, এই নিয়ে আমার পূর্বে ভিডিও আছে, আধার নাম্বার দিয়ে আপনারা কিন্তু সেখানে দেখে নেবেন আপনাদের স্ট্যাটাস কি দেখাচ্ছে, অ্যাকসেপ্টেড না সাকসেস। দেখুন, লক্ষ্মী ভান্ডারের আবেদন করার পর তিনটে স্টেপে কিন্তু আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়। প্রথমে আপনাদের অনলাইনে ডাটাটা এন্ট্রি করা হয়, এরপর আপনাদের ব্লক লেভেলে একটা কিন্তু ভেরিফিকেশন করা হয়, সেটা কমপ্লিট হয়ে গেলে তারপর দেখাবে আপনাদের ডিস্ট্রিক্ট লেভেলে আর একটা ভেরিফিকেশন, সেটা কমপ্লিট করে কিন্তু সাকসেস অ্যাকসেপ্টেড এরকম লেখা থাকে। জাস্ট তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যায়। এই প্রসেসে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার দেওয়া হয়। তো আপনারা একটু প্লিজ আপনাদের আধার নাম্বার দিয়ে যারা যারা নতুন আবেদন করেছেন স্ট্যাটাসটা চেক করে নিন যে এখন কিভাবে রয়েছে। যদি দেখেন যে পেন্ডিং প্রসেসিং, তাহলে জানবেন কাজ হয়েছে। যদি দেখেন রিজেক্টেড, তাহলে অবশ্যই জানবেন যে আপনার আবেদনটি বাতিল হয়েছে, অর্থাৎ নতুন করে আপনাকে করতে হবে। আর আপনি যদি স্যাটিসফাইড থাকেন যে আমি সব কিছু ঠিকঠাক দিয়েছি, তাহলে আপনার নিকটবর্তী বিডিও অফিসে আপনাদের যে লক্ষ্মী ভান্ডারের দপ্তর রয়েছে সেখানে আপনারা গিয়ে কিন্তু যোগাযোগ করুন। এই গেল লক্ষ্মী ভান্ডারের টোটাল বিষয়বস্তু। এবারে আসি বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা। তাদের তাহলে এই নতুনদের কি দেওয়া হবে না? অবশ্যই দেওয়া হবে। নতুন অ্যাকাউন্টিং ইয়ার থেকে আপনাদের ভাতা প্রকল্প চালু হতে পারে। তার পাশাপাশি একটা খুশির খবর দিই, 1.5 লক্ষ কিন্তু ভ্যাকেন্সি হয়ে গেছে। দেখুন, একটা চাকরির প্যানেল তখনই বেরায় যখন একটা স্কুলের দুজন শিক্ষক রিটায়ার করে, তাহলে কি দুটো সিট ফাঁকা হলো, আর একটা স্কুলে একটা, তিনটে হলো, একটা স্কুলে পাঁচটা, অর্থাৎ আটটা হলো। এইভাবে কিন্তু টোটাল ওয়েস্ট বেঙ্গলে দেখা হয় যে এতগুলো সিট কিন্তু ফাঁকা হয়ে গেছে। এবং তার উদ্দেশ্যেই কিন্তু যখন কোনো পরীক্ষা নেওয়া হয়, সেখানে যাদের আবেদন করে সেখান থেকে সেই সিটগুলোতে প্রথমে নিয়োগ করা হয়, সেটাকে বলা হয় প্যানেল। তো আপনাদের এই বার্ধক্য ভাতায় কিন্তু একটা প্যানেল তৈরি হয়েছে যেটার সংখ্যা হচ্ছে 1.5 লক্ষ। কারণ যখন বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয় সেখানে ভেরিফিকেশন করা হয় প্রত্যেক বছর পঞ্চায়েত থেকে, সেখানে দেখা গিয়েছে অনেকেই মারা গিয়েছেন, অনেকেই তাদের নিজস্ব ঠিকানা ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন। তো এই সংখ্যাটা সর্বমোট 1.5 লক্ষ। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে থাকুন যারা যারা আবেদন করেছেন যে এই 1.5 লক্ষের মধ্যে হয়তো আপনার নামটা কিন্তু আসতে পারে। অর্থাৎ নতুন 1.5 লক্ষ যদি ঘোষণা নাও করে, নতুন অ্যাকাউন্টিং ইয়ারে 100% এটা কনফার্ম যে আপনাদের নতুন 1.5 লক্ষ বার্ধক্য ভাতা কিন্তু চালু করা হবে। পাশাপাশি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম। অর্থাৎ বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাতেও কিছু ফাঁকা হয়েছে, সেটা তো পূরণ হবেই। আর পাশাপাশি যেটা প্রথম দিকে বললাম বা এখনও বলছি যে নতুন অ্যাকাউন্টিং ইয়ারে আপনাদেরও কিন্তু নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা দেওয়ার একটা প্রবল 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 সম্ভাবনা থাকছে। তো নতুন একটা আপডেট নিয়ে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। যারা যারা নতুন আবেদন করেছেন তারা কনফার্ম থাকুন যে আপনাদের টাকা কিন্তু পাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী দিনে রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট নিয়ে আমি আসছি ভিডিও বানাতে।